আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই জায়গাটা হচ্ছে আপনারা কারা কারা চিনতে পেরেছেন অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি একটু পর জায়গাটার নাম বলবো। আমি আপনাদেরকে জাস্ট একটা কোয়েশ্চেন করলাম যে গাজীপুর এরিয়ার মধ্যে এই জায়গাটা কে চেনেন, কে কে এসেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এই রাস্তাটা আপনার যারা এসেছেন তারা জানেন এই রাস্তাটা কতটুকু সুন্দর আর কত মন মুগ্ধকর। জায়গাটা যতবার দেখবেন, যতবার আসবেন এই জায়গাটা দিয়ে ততবারই ভালো লাগবে, মানে অসাধারণ একটা জায়গা। সো যারা কমেন্ট করেছেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ। এই জায়গাটার নাম আমি বলে দিচ্ছি আপনার, এই জায়গাটা আপনার মাওনা চৌরাস্তা থেকে ফুলবাইরা রোড। হ্যাঁ, আমি যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে এক কিলো পরে আমি ভিডিওটা স্টার্ট করেছি, কারণ ওই জায়গাতে প্রচুর জ্যাম থাকে, তো এর জন্য সেখান থেকে আর ভিডিও মানে রেকর্ড করিনি। সো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে আপনার সামনের দিকে এমন একটা সুন্দর পরিবেশ পাবেন। এখন তো আশেপাশে আপনার মিল ফ্যাক্টরি দেখা যাচ্ছে, আপনার গাছপালা কম দেখা যাচ্ছে, কিন্তু আরেকটু সামনে গেলে প্রচুর পরিমাণে গজারি বন দেখতে পারবেন। আর আপনারা এটা খুব ভালোভাবে জানেন, গাজীপুর কিন্তু গজারি বনের জন্য খুব প্রসিদ্ধ। সো আপনাদের যারা গাজীপুর এসেছেন বা আসার চিন্তা ভাবনা আছে, অবশ্যই অবশ্যই এই রাস্তাটি দিয়ে একদিন ঘুরে যাবেন, খুব ভালো লাগবে, সত্যিই খুব ভালো লাগবে। প্রকৃতির সাথে মিশে যাবেন, দেখবেন যত মন মানসিকতায় মানে পরিবর্তন চলে আসবে। হ্যাঁ, আপনারা অনেক সময় অনেকে ডিপ্রেশন থাকেন, অনেক সময় দেখা যায় যে ভালো লাগছে না মন মানসিকতা, তখন হঠাৎ করে ঘুরতে আসবেন যারা গাজীপুরে আসছেন, দেখবেন খুবই খুবই ভালো লাগবে, মনোমুগ্ধকর একটা জায়গা। তো এই জায়গাটা আপনার মাওনা চৌরাস্তা থেকে যদি একটা বাইক সর্বোচ্চ ষাট কিলোমিটার স্পিডেও চালান, দশ মিনিটের ভিতরে আপনারা ফুলবাড়িয়া গিয়ে পৌঁছে যাবেন। দশ মিনিট লাগবে না, দশ মিনিটের ভিতরে পৌঁছে যাবেন যদি ষাট স্পিডে চালান। আর যদি চল্লিশ পঞ্চাশ স্পিডে চালান তাহলে বারো থেকে তেরো মিনিট সময় লাগতে পারে। হুম, তো সময়ও খুব কম লাগে, জায়গাটাও খুব সুন্দর। একেবারে বড় বড় বাস খুব কম চলে, বড় বড় বাস চলেই না বললেই চলে। সারাদিনে হয়তো বা আট দশ আট দশটা বাস চলতে পারে, আর কিছু আপনার ট্রাক চলে, সবসময় অটো আর সিএনজি চলে, কিছু আর কি ট্রাক চলে। আহ যাচ্ছিলাম হচ্ছে মাওনাতে, আমাদের একটা বাড়ি আছে ওইখানেই, কাকাদের ওখানে গিয়েছিলাম।
আসার সময় চিন্তা করলাম যে এই মুহূর্তটা সবসময় চিন্তা করি যে আসার সময় ভিডিও করব বা যাওয়ার সময় ভিডিও করব, করা হয় না আর কি। তো এবার আর মিস করিনি, এবার জায়গাটা একেবারে রেকর্ড করে নিয়ে আসছি আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য যে কতটুকু এই যে আমরা চলে এসেছি মোটামুটি গ্রাম্য গ্রাম্য পরিবেশের ভিতরে চলে এসেছি। এই যে আশেপাশে প্রচুর গাছ, সামনে আরো যত যাবেন তত গজারি বন বেশি দেখতে পারবেন। এখন তো বাড়ি গাড়ি আছে আশেপাশে, এগুলো হচ্ছে আপনার আবাদি জমি, সামনে পুরোপুরি একেবারে গজারি বন। আর এই জায়গাটা দিয়ে কারা কারা চলাফেরা করেন, কারা কারা এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা, মানে আমি হাইওয়ে দিয়েও চলাফেরা করি, কিন্তু যখন দেখি হাতে সময় আছে, একটু সময় নিয়ে বের হই, তখন আমি এই রাস্তা দিয়ে আসি। এই রাস্তাটা দিয়ে আসলে আপনার খুব ভালো লাগে আর কি, আপনার মধ্যে একটা প্রশান্তি কাজ করে। আমরা মোটামুটি গজারি বনের ভিতরে চলে গেছি। আপনার চারপাশে এখন দেখতে পারবেন সব গজারি বন, হ্যাঁ সব গজারি বন, আর কিছু কিছু আপনার টার্ন আছে। পরিবেশও খুব সুন্দর, পরিবেশও খুব সুন্দর। আর একটা নিউজ আপনাদেরকে দেই, যারা আপনারা বেশিরভাগ যারা আপনারা ওই যে কি করেন, মুরগি হাঁস মুরগি লালন পালন করেন, আপনারা যদি হাঁস মুরগি কিনতে চান তাহলে আপনারা সামনে ফুলবাড়িয়া বাজার আছে, সেখান থেকে আপনারা সোমবার, প্রতি সোমবার তাদের বাজার বসে সকালে, আপনারা সেখানে এসে দেশি ভালো ভালো হাঁস মুরগি নিতে পারবেন এবং খাবারের জন্য নিতে পারবেন এবং আপনারা লালন পালন করার জন্য নিতে পারবেন। সো খুব সুন্দর পরিবেশ, আপনারা আসলে দেখতে পারবেন, জানতে পারবেন, আর কতটুকু যে ভালো লাগবে এটা আপনারা আসলেই বুঝতে পারবেন। আর এই রাস্তাটার কিছু গুণাবলী বলি আপনাদেরকে। এই রাস্তাটা হচ্ছে আমি যে দিক দিয়ে আসতেছি যেখান থেকে, এটা হচ্ছে মাওনা থেকে আসতেছি, এদিক দিয়ে সোজা আপনার যাওয়া যাবে হচ্ছে ফুলবাড়া, ফুলবাড়া থেকে বাম দিকে আপনার কোনাবাড়ি, মৌচাক, তারপর আপনি যদি সোজা চলে যেতে চান ফুলবাড়া থেকে, সেখান দিয়ে আপনি আবার একেবারে কাইলাকুর, তারপর আপনার আরো ওদিক দিয়ে অনেক দূর যেতে পারবেন। সো ঘোরার মতো অনেক জায়গা আছে। তারপর একটু আগে যে আমি ডান সাইডে একটা রাস্তা রেখে এসেছি, আমি মার্ক করে দিয়েছি আপনাদেরকে, সেই রাস্তা দিয়ে আপনি ময়মনসিংহ ভালুকা থানার মল্লিকবাড়ি ইভেন টাঙ্গাইল আপনি ওই রাস্তাটা দিয়ে যেতে পারবেন। হুম সো অবশ্যই অবশ্যই এই রাস্তাটা অনেক ভালো একটা রাস্তা। আপনার হাইওয়ে থেকে আপনার যদি আপনি অফরোডে চলাফেরা করতে চান, এই রাস্তাটা খুব ভালো কাজে দিবে আপনার জন্য। যারা মনে করেন যে আপনি মল্লিকবাড়ি বা ভালুকা যেতে চান, অবশ্যই এই রাস্তাটা দিয়ে যেতে পারেন ভেতর দিয়ে। সেক্ষেত্রে আপনার হাইওয়ের যে রিস্কটা থাকে, আপনার যদি মনে হয় যে আমি রিস্ক এড়িয়ে চলবো, তাহলে এই রাস্তা দিয়ে আপনি চলাফেরা করতে পারেন। সামনে খুব বেশি একটা দূরে না, আমরা চলে এসেছি প্রায় আপনার ফুলবাড়িয়া। আমি ফুলবাড়িয়া থেকে সোজা যাব না, আমি সরাসরি বামে যাব, কারণ আমি যাব হচ্ছে কোনাবাড়ি। তো এই রাস্তাটা দিয়ে কোনাবাড়ি যাওয়া যায়, মৌচাক যাওয়া যায়, সোজা ফুলবাড়িয়া থেকে কালিয়াকৈর যাওয়া যায়। আপনি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। এই রাস্তাটা অনেক লং এবং এই রাস্তাটা হয়তো বা আমি অতটুকু চিনি না যতটুকু রাস্তাটার দৈর্ঘ্য। তো আপনারা যারা চেনেন বা জানেন এই রাস্তাটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাওয়া যাবে এই রাস্তা দিয়ে, যারা আছেন ভিডিওটা গাজীপুরের মধ্যে দেখতেছেন, অবশ্যই অবশ্যই জানাবেন যে রাস্তাটা কতটুকু লং, কোন জায়গা থেকে কোন জায়গায় যাওয়া যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য উপকার হবে এবং আরো মানুষের জন্য উপকার হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রাম্য পরিবেশ, একেবারে হাইওয়ে রোডের মতো, অনেক বড় একটা রাস্তা, অনেক চওড়া রাস্তা, কিন্তু সেই তুলনায় বাস ট্রাক খুব কম, খুবই কম। ধন্যবাদ দিতে হয় এই এলাকার মানুষদেরকে এবং এই এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি যিনি আছেন সবাইকে ধন্যবাদ দিতে হয়। তারা এই রাস্তাটার জন্য অনেক ব্যয় করেছে টাকা, এটা বোঝাই যাচ্ছে। ধন্যবাদ এই এলাকার গ্রামবাসীকে। তো আর একটু আছে, একটু বাকি আছে, আমরা কিন্তু চলে এসেছি প্রায়, হ্যাঁ ফুলবাড়িয়া। তো আমি কিন্তু বামে মুভ করব, আপনারা অবশ্যই অবশ্যই যেইখান যেই দিকে যেতে ইচ্ছা, ওই কালিয়াকৈর যদি যেতে চান সেটা দিয়ে আপনারা যেতে পারবেন। সামনে দেখাবো যে সোজা কোন জায়গা থেকে কালিয়াকৈর যাওয়া যায়। এই যে সামনে এই ট্রাক এবং সামনেই কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ফুলবাড়িয়া বাজার। আমরা কিন্তু অলরেডি বাজারের মধ্যে প্রবেশ করে ফেলছি। আমরা কিন্তু অলরেডি বাজারের মধ্যে প্রবেশ করছি করে ফেলছি। এখন আমি এই যে এই বামে যে রাস্তাটা গেছে, এই যে এই রাস্তা দিয়ে আমি চলে যাবো। হ্যাঁ, আর অবশ্যই সোজা যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে আপনারা সরাসরি কালিয়াকৈর যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই বলার ছিল। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক বেশি বক বক করে ফেলছি, মনে কিছু নেবেন না আপনারা। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। এখন একটু চা খাবো, শরীরটা চাঙ্গা হবে, তারপর আবার রাইড শুরু করব। সবাই ভালো থাকবেন।